দেখুন আমি বড় মাছের তেল এই জন্য চাল আতপ চাল বেটে নিছি। এই আতপ চাল দিয়ে আমি এখানে বড়া বানাবো। আর এই মশলা মেশানো এটা আমি এখানে দিয়ে দেবো। বন্ধুরা এখানে আমি আদা রসুনের পেস্ট দিচ্ছি, ধনিয়া গুঁড়াচ্ছি, জিরা গুঁড়াচ্ছি, সামান্য হলুদের গুঁড়া, এখন দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া। সুন্দর করে মেখে নেব, দিয়ে দেবো। এটাকে আমি ভালো করে ফেটে নেব। বন্ধুরা দেখুন আমার ব্যাটার কমপ্লিট। এই যেরকম শক্ত করে নেবেন, আমি কিভাবে ভাজি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা মাছের তেলের বড়াগুলো এখন আমি বাজে ভেজে নেব। আমি দিয়ে দিলাম কড়াইতে তেল, তেল নিলাম, নিয়ে এটা এটার ভিতরে ভরে তারপর আমি সুন্দর করে এভাবে ভেজে নেব। এটা খেয়ে দেখবেন বন্ধুরা, এটা খুব মজার একটা পাকোড়া, বড় মাছের তেলের পাকোড়া, মজার একটা পাকোড়া। ডাউল দিবেন না, এরকম এই যে ভিতরে এভাবে ভরে দিবেন। দিয়ে দিব। বন্ধুরা দেখুন আমি এখন পাকোড়াগুলো সুন্দর করে ভেজে নেব। আর দিব না, এগুলি ভেজে নেই, পরে পরবর্তীতে আবার দিব। বন্ধুরা দেখুন এখন আমি উল্টে দিব। খাসির মাংসের তেল, চর্বি, বড় মাছের তেল, এভাবে পাকোড়া বানিয়ে খাবেন চাউলের গুঁড়া দেয়, সেই লাগে বন্ধুরা। এটা যে না খাইছেন সে জীবনে মিস করছে। ঠিক আছে, এখন উঠিয়ে নেব। কতটা ক্রিসপি হয়েছে, অনেক মচমচা হয়েছে বন্ধুরা।
বাকিগুলি ভেজে নিতেছি। শেষ হওয়ার আগ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, আমি কিছুটা শুকনো মরিচ দিয়ে দিছি। এই ঠান্ডা শীতের রাতে শুকনো মরিচ ভাজা দিয়ে পাকোড়া আর ধোয়া ওঠা গরম ভাত, সেই স্বাদ। আমি এর জন্য কটা শুকনো মরিচ দিয়ে দিছি, ভেজে নেবো। এখন আমার পাকোড়াগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। বন্ধুরা, আমার পাকোড়া বানানো যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। বন্ধুরা, এখন আমি উঠিয়ে নেব।